আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার মনটা ভীষণ ভালো, কারণ হয়তো বুঝতে পেরেছেন আমার বিড়ালটাএখন মাশাআল্লাহ অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর ওর জন্য এখানে কিছু খাবার নিয়ে আসছিল, তো এগুলা খেতে কিন্তু অনেক পছন্দ করে, সেজন্য আবার নিয়ে আসে। আর আমাদের বিড়ালটা মাশাআল্লাহ অনেকটাই সুস্থ হয়েছে এখন। ও যখন অসুস্থ ছিল আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো মাশাআল্লাহ আমার বিড়ালটার জন্য অনেক প্রাণপ্রিয় আপুরা আমার বিড়ালটার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আজকে আপনাদের দোয়ায় হয়তো আমার বিড়ালটা আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ হয়েছে। যাই হোক, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আর এদিকে আমার বিড়ালটা খাচ্ছে অনেক মজা করে, তো সেটা দেখে কিন্তু আমাদের মনটা সবার অনেক ভালো হয়ে গেছে, অনেক খুশি হয়েছি ও যখন সুস্থ হয়েছে। আর ওকে আমরা অনেক যত্ন করেছি, অনেকবার ডাক্তারের কাছে নিয়ে গেছি, ওকে কিন্তু আমরা ঠিক মতন করে চিকিৎসা দিয়েছি, সেজন্য হয়তো আল্লাহর রহমতে ও অনেকটাই সুস্থ হয়েছে। আর ও একদম হাঁটতে পারতো না, শুয়ে থাকতো সারাক্ষণ। ও এখন কিন্তু হাঁটাহাঁটি করে এদিকে ওদিক যায়, তো সেই জন্য কিন্তু অনেক ভালো লাগতেছে। আর ওর প্রতি আমাদের অনেক মায়া জমে গেছে, অনেক ভালোবাসা জমে গেছে মনে হচ্ছে। ও যখন অসুস্থ ছিল তখন আমার পরিবারের প্রত্যেকটা মানুষের মন কিন্তু খুবই খারাপ ছিল, আর কখন সুস্থ হবে শুধু সেই চিন্তাটাই করতো সবাই। ওকে শুধু বারবার দেখতো। আর ওকে ঠিক মতো আমরা মেডিসিন খাওয়াইছি। মাশাআল্লাহ এখন চারিদিকে হাঁটতেছে, খেলতেছে। আল্লাহর কাছে সব সময় শুকরিয়া জানাই, আল্লাহ যেন আমার বিড়ালটাকে সব সময় সুস্থ রাখে এবং ভালো রাখে। আর আমার অনেক প্রাণপ্রিয় আপুরা কিন্তু অনেক অনেক দোয়া করেছেন আমার বিড়ালের জন্য, তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর এদিকে আমার বিড়াল তো সুস্থ হয়ে ওর বাচ্চাগুলোর কাছে ফিরে এসেছে, আর ও বাচ্চাগুলোকে ও অনেক আদর করতেছে, কারণ ও অসুস্থর কারণে এতদিন আদর করতে পারে নাই তেমন। ও যখন শরীর খারাপ ছিল ওর বাচ্চাগুলোর দিকেও তেমন তাকাই নাই, আর এখন সুস্থ হয়ে এখন বাচ্চাগুলোকে অনেক আদর করতেছে, সারাক্ষণ ওদেরকে নিয়ে অনেক মজা করতেছে। আর বাচ্চাগুলো কিন্তু অনেক মজা করে খাচ্ছে এখন, কয়েকদিন একদম খাবার কিছু পাই নাই।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ আছে। যাই হোক, আমার বিড়ালের জন্য সবাই অনেক দোয়া করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, একটা লাইক দিতে যদি ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি বিকালের দিকে এসেছি মুরগিগুলোকে খাবার দিতে। তো আমি কিছু ডিম নিয়েছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এগুলো হচ্ছে টার্গেট মুরগির ডিম। আমি দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাবো। তো এটা হচ্ছে মাটির পাতিল, আমি বানিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য। তো এটা দিয়ে কিন্তু আমি অনেকবার দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়েছিলাম। তা আজকে আমি কিভাবে ডিমগুলো বসাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে পাটের ছালা, আমি এখানে দিয়ে দিব। তো এটার উপর আমি ডিম খুব সুন্দর করে ডিমগুলো অনেক সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি মুরগিকে দিয়ে দেব। তো এখানে আমি তেরোটা ডিম নিয়েছি টার্গির। তো টার্গেট ডিমগুলো আমি দেশি মুরগি দিয়ে সব সময় ফুটিয়ে থাকি। আমি এর আগে কিন্তু আরও কয়েকবার ফুটিয়েছিলাম বাচ্চা। তো এদিকে আমি এক কোনায় মাটির পাতিটা বসিয়েছি। আর এখানে আমি কোনো মুরগি রাখি নেই, কারণ অনেক সময় দেখা যায় একটা একটা মুরগির টোকাটুকি করে ডিম অনেক সময় ভেঙে ফেলে। তা আমি ওকে একদম একটা ঘরের মধ্যে দিয়েছি। তো যাই হোক, আমার মুরগিটা কিন্তু খুব সুন্দর করে এসে বসেছে ডিমের উপর। তো যখন বাচ্চা ফোটাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে কিন্তু আমি দেশি মুরগি দিয়ে টার্গের বাচ্চা ফুটিয়ে থাকি। তো ওকে আমি এখানে খাবার পানি সবগুলো একসাথে দিয়ে দেব। ফুল ফুটুক আর নাই ফুটুক, বসন্ত এসে গেছে। সত্যি বসন্তকাল আমার কাছে খুবই ভালো লাগে। আর বসন্তকালে অনেক রকমের ফুল ফুটে। মাশাআল্লাহ, এই সাজনা গাছে কিন্তু অনেক সুন্দর করে ফুল এসেছে, অনেকগুলো এসেছে মাশাআল্লাহ। আর আমার কাছে কিন্তু সাজনাটা খেতে অনেক ভালো লাগে। আমি যখন রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বসন্তকালে কিন্তু কোকিল বেশি ডাকে, প্রতিদিন কিন্তু আমি কোকিলের ডাক শুনতে পাই। তো যাই হোক, বসন্তকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আর বসন্তকাল যেহেতু এসে গেছে, অনেক গাছের কিন্তু পাতা ঝরে যাচ্ছে, আবার নতুন করে পাতা গজাবে, ফুল ফুটবে, দেখতে কিন্তু তখন অনেক ভালো লাগবে। তো এই গাছের পাতা একদম নেই, সবগুলো ঝরে পড়ে গেছে।
যাই হোক, আজকে যেহেতু শবে বরাত, তো আমি শবে বরাতের কোনো কিছু আয়োজন করিনি, তেমন কোনো কিছু শেয়ার করিনি। তো এটা আমার ভিডিও করা ছিল, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দুই রকমের মাছ আনা হয়েছে, ছোট মাছ, পাঁচমিশালি মাছ আর হচ্ছে সুরমা মাছ। তো আমি বড় মাছগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছি আর ছোট মাছগুলো কেটে রান্না বসিয়ে দিলাম। তো আজকে যেহেতু শবে বরাত ছিল, তো আমি তেমন কিছু আয়োজন করিনি, তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে আমার কথা বলতে বলতে মাছটা রান্না হয়ে গেছে। আর এখন আমি গাজর দিয়ে ফুলকপি ভাজি করে নেব। আর ইদানিং দেখতেছি ইউটিউবে অনেক আপুরা কিন্তু শীতকালীন সবজি খুব সুন্দর করে করে সংরক্ষণ করে রাখছে। আর শীতকালীন সবজি খেতে কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে, গরমকালে তেমন সবজি পাওয়া যায় না। আর শীতকালীন সবজিটা কিন্তু যখন বের হয় তখন স্বাদটা অনেক বেশি লাগে। আর ফ্রিজে সংরক্ষণ করা সবজি কেমন হবে খেতে সেটা তো আর আমি জানি না, আমার কখনো খাওয়া হয়নি। আর এভাবেও কিন্তু আমি কখনো রাখিনি ফ্রিজে। আর আমার মনে হয় না রান্না করলে ভালো লাগবে, কারণ যে সময় যেটা বের হয় সেটা খেতে ভালো লাগে। যাই হোক, আমি কথাগুলো বললাম, কারো যদি মনে কষ্ট পেয়ে থাকেন অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। তো আমি একদিন কাঁচামরিচ আর টমেটো রেখেছিলাম কেটে, আর কাঁচামরিচগুলো তেমন ভালো লাগে নাই, নষ্ট হয়ে গেছে মনে হচ্ছিল। আর টমেটোগুলো ভালোই ছিল, তা আমি মাঝে মধ্যে কিন্তু টমেটোটা রাখি, ভালো লাগে। যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, ফুলকপি ভাজি। তো শীতকাল যেহেতু চলে যাচ্ছে, আস্তে আস্তে গরমকাল চলে আসছে, তো শীতকালীন পিঠা তো আর খাওয়া হবে না। আবার কখন শীতকাল আসবে তখন শীতের পিঠা খাবো। আর এই গজ্জা পিঠাটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, তো অনেকবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে হয়তো লাস্ট শেয়ার করলাম। তো যাই হোক, পিঠা খেতে খেতে কিন্তু আজকের মতন বিদায় নিচ্ছি। আবারও নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।